Friends, welcome to my channel Defence Practice Class. ICC Championship Trophy 2025-এ ভারত নিউজিল্যান্ডকে হারিয়ে ফাইনাল ম্যাচ জিতে নিয়েছে। তো এই ভিডিওটি কিন্তু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, আপকামিং যে কোনো এক্সামের ক্ষেত্রে এটি একটি ট্রেন্ডিং টপিক এবং most very very important topic. ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ICC Champions trophy 2025-এর খেতাব কোন দেশ জিতেছে? তো আমাদের দেশ ভারত জিতেছে নিউজিল্যান্ডকে হারিয়ে, উপবিজেতাকে নিউজিল্যান্ড। নেক্সট দেখো, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম সংস্করণ কবে আয়োজিত হয়েছিল? প্রথম সংস্করণ আয়োজিত হয়েছিল, রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে 1998 সালে প্রথম আয়োজিত হয়েছিল। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম সংস্করণ কবে আয়োজিত হয়েছিল? সরি, এখানে কবে হবে না, আয়োজিত হয়েছিল 1998-এ। এবং কোথায় আয়োজিত হয়েছিল? কোথায় আয়োজিত হয়েছিল? প্রথম বাংলাদেশে। নেক্সট প্রশ্ন দেখো, ICC Champions trophy 2025-এর খেতাব কোন দেশ তৃতীয়বার জিতেছে? তৃতীয়বার জিতেছে আমাদের দেশ ভারত। ভারত একমাত্র টিম যে তিনবার জিতেছে। এর আগে 2002-এ জিতেছে রুশের সাথে এবং 2013-তে জিতেছে এবং 2025-এ তিনবার জিতেছে ভারত। এবং 2025-এ রোহিত শর্মা ক্যাপ্টেন ছিলেন। নেক্সট দেখো, ICC Champions trophy 2025-এর ফাইনাল ম্যাচ কোন স্টেডিয়ামে খেলা হয়েছে? তো ফাইনাল ম্যাচ খেলা হয়েছে কোন স্টেডিয়ামে? দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম, এখানে খেলা হয়েছে ফাইনাল ম্যাচ। নেক্সট দেখো, ICC Champions trophy 2025-এর ফাইনাল ম্যাচে প্লেয়ার অব the ম্যাচের অ্যাওয়ার্ড কে জিতেছে? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে রোহিত শর্মা জিতেছেন player of the match. ICC Champions Trophy 2025-এ golden ball award কে জিতেছে? Golden ball award, golden ball award জিতেছে মেট হেনরি নিউজিল্যান্ডের। এবং তোমরা জেনে রেখো, গোল্ডেন বল অ্যাওয়ার্ড কেন দেওয়া হয়? তো সর্বাধিক বা কাকে দেওয়া হয়? সর্বাধিক উইকেট যে নিয়েছে তাকে দেওয়া হয় গোল্ডেন বল অ্যাওয়ার্ড। এবং মেট হেনরি নিউজিল্যান্ডের, তিনি সর্বাধিক উইকেট নিয়েছেন এবং তিনি সর্বাধিক 10 উইকেট নিয়েছেন। নেক্সট দেখো, ICC Champions trophy 2025-এ golden bat award, golden bat award কে জিতেছে?
রাইট অ্যান্সার হয়ে যাবে Rachin Ravindra. Golden bat award কাকে দেওয়া হয়? যে বেশি রান করে। তো 263 রান করেছে রচিন রবীন্দ্র। নেক্সট প্রশ্ন দেখো, ICC Champions trophy 2025-এ কোন খেলোয়াড় প্লেয়ার অব the টুর্নামেন্টের খেতাব জিতল? রাইট অ্যান্সার হয়ে যাবে Rachin Ravindra. ICC Champions trophy 2025-এর সংস্করণ কোন দেশে আয়োজিত হয়েছে? Option D right answer, Pakistan, সংযুক্ত আরব আমিরাত। ICC Champions trophy 2025-এ কটি টিম অংশ নিয়েছে? কটি টিম অংশ নিয়েছে? তো 8টি টিম অংশ নিয়েছে। তোমরা জেনে রেখো কোন কোন team: India, South Africa, Australia, New Zealand, Pakistan, Afghanistan, England এবং বাংলাদেশ। এই 8টি টিম 2025-এর আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিয়েছে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সবচেয়ে সফল টিম কোনটি? সবচেয়ে সফল টিম ভারত। নেক্সট প্রশ্ন, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সর্বাধিক রান করার রেকর্ড কোন খেলোয়াড়ের নামে আছে? রাইট অ্যান্সার হয়ে যাবে ক্রিস গেইল। 791 রান করার রেকর্ড রয়েছে ক্রিস গেইল। 14 নম্বর প্রশ্ন দেখো, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সর্বাধিক উইকেট কে নিয়েছে? সর্বাধিক উইকেট নিয়েছে কাইল মিলস। কটি উইকেট নিয়েছে? 28টি উইকেট নিয়েছে। ICC Champions trophy 2017 এর খেতাব কোন দেশ জিতেছে? রাইট অ্যান্সার হয়ে যাবে পাকিস্তান। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির পুরনো নাম কি? এই ট্রফিটির পুরনো নাম কি ছিল? Knock out trophy. পরের প্রশ্ন দেখো, একমাত্র কোন দেশ যে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির পরপর জিতেছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া পরপর জিতেছে 2006-এ এবং 2009-এ। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির এক টুর্নামেন্টে সর্বাধিক রেকর্ড কোন খেলোয়াড়ের নামে? সঠিক অ্যান্সার হয়ে যাবে ক্রিস গেইল। চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এ বিজেতা টিমকে কত রাশি দেওয়া হয়েছে? তো বিজেতা টিমের পুরস্কার রাশি হচ্ছে 20.8 কোটি, 20.8 কোটি এবং উপবিজেতা টিম পাবে 10.4 কোটি উপবিজেতা, এবং সেমিফাইনালে যারা হেরেছে সেই টিমকে দেওয়া হবে 5.2 কোটি। ICC Champions trophy 2025-এ ভারত ও পাকিস্তানের মধ্যে মোকাবিলা কবে হয়েছে?
রাইট অ্যান্সার হয়ে যাবে 23শে ফেব্রুয়ারি 2025-এ। ICC Champions trophy 2025-এ ভারতের সব খেলা কোথায় হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে দুবাইয়ে হয়েছে। পরের প্রশ্ন দেখো, ICC Champions trophy 2025-এর ফাইনাল ম্যাচ কবে হয়েছে? তো ফাইনাল ম্যাচ হয়েছে 9 মার্চ 2025-এ ফাইনাল ম্যাচ হয়েছে এবং ফাইনাল ম্যাচে জিতেছে আমাদের দেশ ভারত। ICC Champions trophy 2025-এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর কাকে করা হয়েছে? ব্র্যান্ড অ্যাম্বাসেডর করা হয়েছে শিখর ধাওয়ানকে। নেক্সট দেখো, ICC Champions trophy 2025-এ কততম সংস্করণ আয়োজিত হয়েছে? তো এটি ছিল নবম সংস্করণ, 2025-এ ছিল নবম সংস্করণ। নেক্সট দেখো, ICC Champions trophy 2025-এর উদ্বোধন ম্যাচ কোন দুটি দেশের মধ্যে খেলা হয়েছে? উদ্বোধন ম্যাচ খেলা হয়েছে পাকিস্তান, নিউজিল্যান্ড, এই দুটি দেশের মধ্যে খেলা হয়েছে উদ্বোধন ম্যাচ। নেক্সট প্রশ্ন দেখো, ICC Champions trophy 2025-এর স্পন্সার কোন কোম্পানি করেছে? স্পন্সার করেছে Air India, Jio Hotstar. Option D right answer. এই দুটি কোম্পানি। ICC Champions trophy 2025-এর অফিসিয়াল সং কি? অফিসিয়াল সং হচ্ছে জিতো বাজি খেলকে। নেক্সট প্রশ্ন দেখো, ICC Champions trophy 2025-এ ভারতীয় টিমের ক্যাপ্টেন কে? ভারতীয় টিমের ক্যাপ্টেন হচ্ছেন রোহিত শর্মা এবং শুভমন গিল হচ্ছেন উপক্যাপ্টেন, যাকে বলা হয় vice captain. ICC Champions trophy 2025-এর group এতে কোন কোন টিম ছিল? গ্রুপ এতে ছিল ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নিউজিল্যান্ড। ভারত, পাকিস্তান, বাংলাদেশ এবং নিউজিল্যান্ড গ্রুপ এতে ছিল এবং গ্রুপ বিতে ছিল দক্ষিণ আফ্রিকা, আফগানিস্তান, অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড। এগুলো ছিল গ্রুপ বিতে। নেক্সট প্রশ্ন দেখো, ICC Champions trophy 2025-এ কটি ম্যাচ খেলা হয়েছে? তো এখানে খেলা হয়েছিল 15টি ম্যাচ। ICC Champions trophy 2029-এ কোন দেশে আয়োজিত হবে? 2029-এ আয়োজিত হবে কোথায়? ভারতে আয়োজিত হবে। এবং জেনে রেখো, আইসিসি ট্রফিকে কিন্তু মিনি ওয়ার্ল্ড কাপও বলা হয়। কি বলা হয়? Mini world cup. Mini world cup.
নেক্সট প্রশ্ন দেখো, ICC Champions trophy 2025-এ ভারতের প্রথম ম্যাচ কোন টিমের সাথে ছিল? ভারতের প্রথম ম্যাচ ছিল বাংলাদেশের সাথে। নেক্সট দেখো, কোন ভারতীয়কে আন্তর্জাতিক ক্রিকেট পরিষদ আইসিসির অধ্যক্ষরূপে নিযুক্ত করা হয়েছে? জয় শাহকে। এবং জেনে রেখো, আইসিসির স্থাপনা হয়েছে 15ই জুন 1909 এবং এর মুখ্যালয় হচ্ছে দুবাই। তোমাদের জন্য আমি একটি প্রশ্ন দিচ্ছি, ICC Champions trophy 2025-এ উপবিজেতা কোন দেশ? কোন দেশ উপবিজেতা হয়েছে, কোন টিম? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। দেখা যাক কতজন সঠিক অ্যান্সার দিতে পারে। তো আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।